আপনি কি একটা ভালো মাইক্রোফোন চাচ্ছেন? সেটা হতে হবে ওয়ারলেস মাইক্রোফোন এবং সেটা হতে হবে মিনিমাম একশো মিটার দূরত্ব থেকে আপনার ফ্রিকোয়েন্সিতে সাউন্ডটা আপনার রেকর্ড করবে এবং দুজন কথা বলবেন, দুইটা রিসিভার, একটা কন্ট্রোলার, একটা থ্রি পয়েন্ট জ্যাকের ক্যাবেল এবং একটা টু পয়েন্ট জ্যাকের ক্যাবেল পাচ্ছেন এবং নয়েজ ফ্রি মাইক্রোফোন। বন্ধুরা, এমনই একটা মাইক্রোফোনের সাথে আমি আপনাদেরকে পরিচয় করে দেবো যে মাইক্রোফোনটা বাজেট ফ্রেন্ড এবং প্রফেশনাল কাজ হিসেবে আপনি ক্যামেরা এবং মোবাইলে দুটোতেই খুব সহজেই ব্যবহার করতে পারবেন। বয়া ব্র্যান্ড এমন একটা মাইক্রোফোন বাজারে লঞ্চ করছে, Boya X M six K two microphone. হ্যাঁ বন্ধুরা, এই মাইক্রোফোনটা খুবই ভালো মাইক্রোফোন। মিনিমাম একশো মিটার দূরত্ব থেকে আপনার রেঞ্জ থেকে আপনার সাউন্ড ক্যাপচার করতে পারবে এবং দুইটা রিসিভার সহ Bluetooth system microphone, fully professional microphone. এবং আপনি এই মাইক্রোফোনটাতে দুইটা ক্যাবেল পাচ্ছেন, একটা হচ্ছে এখানে মোবাইলে থ্রি পয়েন্ট জ্যাকের ক্যাবেল এবং টু পয়েন্ট টু পয়েন্ট জ্যাকের ক্যাবেলটা দিয়ে আপনি মাইক্রোফোনে ক্যামেরার সাউন্ড রেকর্ডিংটা খুব ভালোভাবে করতে পারবেন এবং থ্রি পয়েন্ট জ্যাকের ক্যাবেলটা দিয়ে আপনি চাইলে মোবাইলে ব্যবহার করতে পারবেন। এবং এই মাইক্রোফোনের সাথে পাচ্ছেন একটা স্পেশালিভাবে পাওয়ার ব্যাংক। যে সকল ভাইরা হ্যাজেল পছন্দ করেন না এবং আপনার অনেকক্ষণ ধরে রেকর্ডিং করবেন এবং সাউন্ড সিস্টেমটা অবশ্যই আপনার অনেক এক থেকে দেড় ঘন্টা না, মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা আপনার অনেক সময় লাগবে, সেক্ষেত্রে আপনার এই এর সাথে পাচ্ছেন একটা পাওয়ার ব্যাংক সিস্টেম এবং আপনি চাইলে ইনস্ট্যান্ট ওইটার ভিতর রেখে দিয়ে আপনি চার্জ দিতে পারবেন এবং চাইলে সঙ্গে সঙ্গে ব্যবহারও করতে পারবেন। এবং এই মাইক্রোফোনটার সাথে পাচ্ছেন দুইটা নিপেল, দুইটা নিপেলের মাধ্যমে আপনি আপনি চাইলে সাউন্ডটা আরও কাছ থেকে এবং ক্লোজ থেকে আপনি আরও একদম নিটেল ক্লিন সাউন্ড নিতে পারবেন। এবং এই মাইক্রোফোনটার সাথে পাচ্ছেন আপনি দুইটা ক্যাট পাউন্স, যেটা আপনার বা আউটে যখন বাই আউটডোরে যাচ্ছেন তখন বিভিন্ন আউটের শব্দ, যেমন গাড়ির শব্দ, বাতাসের শব্দ, বিভিন্ন শব্দ আপনাকে পেন্ট দিচ্ছে, সেক্ষেত্রে আপনার ক্যাট পাউন্সটা আপনি যদি লাগিয়ে ব্যবহার করুন আপনার সেই আউট শোষ শব্দ নয়েজটা আসবে না এবং ফুললি প্রফেশনাল মাইক্রোফোন হিসেবে আপনি ব্যবহার করতে পারেন। সি পোর্টের একটা জ্যাক, যেটা আপনার চার্জিং হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এই মাইক্রোফোনটাতে আপনি ডাইরেক্ট পাওয়ার ব্যাংকে দিয়েও চার্জ দিতে পারবেন এবং পাশাপাশি আপনি যে কোনো মোবাইলে অ্যাডাপ্টার দিয়েও যেখানে সেখানে আপনি চার্জ করতে পারবেন বন্ধুরা। এবং এই মাইক্রোফোনটা বর্তমান প্রাইসটা যদি বলা যায়, সেক্ষেত্রে এই মাইক্রোফোনটা প্রাইসটা হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকাতে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
এই মাইক্রোফোনটা যদি আপনারা নিতে চান তাহলে সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের নাম হচ্ছে ডিজিটাল কালেকশন বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বাইতুল মোকাররম, ঢাকা। এই শপে আসলে আপনারা সংগ্রহ করতে পারবেন এবং এই মাইক্রোফোনটা নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা, আজকে এই পর্যন্ত কি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।